আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে ক্লাস হবে অনার্স চতুর্থ বর্ষ নিউক্লিয়ার রসায়ন অধ্যায় নাম্বার চার। আজকে থেকে নিউক্লিয়ার রসায়নের আমাদের যে কোর্সটি চালু ছিল সেই কোর্সটি শেষ হবে। নিউক্লিয়ার রসায়নে প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো আপনাদের পড়ানো হয়েছে অবশ্যই পরীক্ষার জন্য সেই প্রশ্নগুলো খুব ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে। যদি কোথাও কোনো কারণে কোনো প্রশ্নের সমস্যা হয় তাহলে অবশ্যই গ্রুপে সেই প্রশ্নটি সমস্যা নিয়ে আলোচনা করা হবে। অনার্স চতুর্থ বর্ষ নিউক্লিয়ার রসায়ন অধ্যায় নাম্বার চার, লেকচার নাম্বার এক। এই চ্যাপ্টারটা হচ্ছে সম্পূর্ণ থিওরি চ্যাপ্টার, অর্থাৎ সবগুলোই ভাষায়, কোনো গাণিতিক প্রশ্ন নেই। তো তারপর আমি চ্যাপ্টারটা একটু বিস্তারিতভাবে আলোচনা না করলেও এই চ্যাপ্টার যে মেইন প্রশ্নগুলো সেই প্রশ্নগুলো আলোচনা করব। ফার্স্ট প্রশ্নটি হচ্ছে নিউক্লিয় বিক্রিয়ার শর্ত, মানে নিউক্লিয় বিক্রিয়া ঘটানোর জন্য কি কি শর্ত থাকতে পারে। এক নাম্বার, নিউক্লিয় বিক্রিয়ায় অবশ্যই নিউক্লিয়াসের গঠন পরিবর্তন হতে হবে, গঠনের পরিবর্তন হতে হবে। দুই নাম্বার, নিউক্লিয় বিক্রিয়া সংঘটনের জন্য উচ্চ গতিসম্পন্ন নিউক্লিয়াসকে নিউক্লিয়াসকে উচ্চ শক্তি সম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে। উচ্চ শক্তি সম্পূর্ণ সম্পন্ন সম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে। দেন তিন নাম্বার, এই বিক্রিয়া তো দুটি একটি নিউক্লিয়াস অন্য মধ্যে সংঘটিত হবে। চার নাম্বার, এই বিক্রিয়া সৃষ্টি। তাহলে নিউক্লিয় বিক্রিয়ার শর্ত সমূহ কি কি? আমরা চারটা পয়েন্ট দিয়েছি, চাইলে আরো অনেক পয়েন্ট দেওয়া যাবে, সমস্যা নেই, যেহেতু এটা খ বিভাগের প্রশ্ন, ছোট প্রশ্ন, আমরা উত্তরও ছোট করব। তো ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি এখানে নিউক্লিয় বিক্রিয়ার শর্ত চেয়েছে। তো আমাদের জানতে হবে আগে বেসিক নিউক্লিয় বিক্রিয়াটা কি। নিউক্লিয় বিক্রিয়া হচ্ছে যে সকল প্রক্রিয়ায় কোনো পরমাণু নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে বা কোনো কণার দ্বারা আঘাতপ্রাপ্ত হয় ভেঙে নতুন আরেকটি কোনো পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয়, সেই বিক্রিয়াকে বলা হয় নিউক্লিয় বিক্রিয়া। যেমন চাল থেকে যেমন ভাত হয়, ঠিক সেরকমই কোনো একটা পরমাণু নিউক্লিয়াসকে যদি বাহির থেকে কোনো কণা দ্বারা আঘাত করি, তাহলে এটা ভেঙে গিয়ে আরেকটি নতুন পরমাণু নিউক্লিয়াসে পরিণত হবে। আবার যদি বাহির থেকে কোনো আঘাত না করি, তাহলে এই নিজে থেকে স্বতঃস্ফূর্ত হয়ে নতুন আরেকটি পরমাণু নিউক্লিয়াস বা অন্য কোনো নতুন যৌগ গঠন করবে। এই প্রক্রিয়াগুলোকে বলা হয় নিউক্লিয় বিক্রিয়া। নিউক্লিয় বিক্রিয়ার শর্ত হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া অবশ্যই নিউক্লিয়াসের গঠনে পরিবর্তন হতে হবে। নিউক্লিয়াসের গঠনে পরিবর্তন না হলে তো নতুন কোনো নিউক্লিয়াসের উৎপন্ন হবে না। দুই নম্বর হচ্ছে নিউক্লিয় বিক্রিয়ায় সংগঠনের জন্য নিউক্লিয়াসকে উচ্চ শক্তিসম্পন্ন কণা দ্বারা, এই যে এখানে বললাম যদি প্রথম নিউক্লিয়াসকে বাইরে থেকে একটা কণা দ্বারা আঘাত করি তাহলে এটা থেকে নতুন আরেকটি নিউক্লিয়াসে পরিণত হবে, তাহলে অবশ্যই তাকে উচ্চ শক্তিসম্পন্ন কণা দ্বারা আঘাত করতে হবে। তিন নাম্বার, এই বিক্রিয়ায় প্রধানত দুইটি অথবা একটি নিউক্লিয়াস বা কোনো অন্য কোনো কণার মধ্যে সংঘটিত হতে পারে। দুইটা নিউক্লিয়াস আমি সাপোজ এভাবে দেখাচ্ছি, এগুলো কোনো কোনো নিউক্লিয়াস নেই, আমি দেখাচ্ছি তোমাদের বোঝানোর জন্য। মনে করি এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস, দুইটা নিউক্লিয়াস মিলে একটা নিউক্লিয়াসে পরিণত হতে পারে। আবার একটা নিউক্লিয়াস ভেঙে দুইটা নিউক্লিয়াস বা এর অধিক নিউক্লিয়াসে পরিণত হতে পারে। এই বিক্রিয়ায় নতুন মৌল সৃষ্টি হবে, একটা নিউক্লিয়াস থেকেও নতুন একটা নিউক্লিয়াস পরিণত হবে, দুইটা নিউক্লিয়াস থাকলেও নতুন নিউক্লিয়াস পরিণত হবে, কোনো কণা থাকলেও নতুন আরেকটি কণা বা পরমাণু অণু সরি মৌল বা যৌগের সৃষ্টি হতে পারে। তাহলে মূল কথা হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া যে সকল বিক্রিয়ায় কোনো পরমাণু নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে বা কোনো কণা দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে নতুন কোনো পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয় সেই বিক্রিয়াকে বলা হয় নিউক্লিয় বিক্রিয়া। দুই নম্বর প্রশ্ন, বস্তুর সাথে গামা রশ্মির বিকিরণে আন্তঃক্রিয়া। এগুলো সম্পূর্ণ থিওরিক্যাল প্রশ্ন, আমি জাস্ট বুঝাই দিচ্ছি যে বস্তুর সাথে গামা রশ্মির আন্তঃক্রিয়া। পদার্থের গামা রশ্মির সাথে তিনটি উপায়ে আন্তঃক্রিয়া প্রক্রিয়া সম্পাদিত হয়। প্রথম প্রক্রিয়াটি হচ্ছে আলোক তড়িৎ প্রবাহ, দুই নাম্বারটি হচ্ছে কম্পটন প্রবাহ, তিন নাম্বারটি হচ্ছে ইলেকট্রন এবং পজিট্রন। এখানে যদি পি দেয় তাহলে তোমরা আবার প্রোটন মনে করবে, তো বাংলায় লিখি ইলেকট্রন এবং পজিট্রন যুগল কণিকা উৎপাদন।
প্রশ্নটি ছিল বস্তুর সাথে গামা রশ্মি বিকিরণের আন্তঃক্রিয়া। কোনো বস্তুর সাথে গামা রশ্মি তিনটি পদ্ধতিতে আন্তঃক্রিয়া সম্পাদিত করে। ফার্স্টটি হচ্ছে আলোক তড়িৎ প্রবাহ, দুই নম্বর কম্পটন প্রবাহ, তিন নম্বর ইলেকট্রন এবং পজিট্রন যুগল কণিকা উৎপাদন। প্রথমে হচ্ছে আলোক তড়িৎ প্রবাহ। আলোক তড়িৎ প্রবাহের ক্ষেত্রে গামা রশ্মি কোনো পরমাণুতে সম্পূর্ণরূপে শোষিত হওয়ার পরে এটা উত্তেজিত হয়ে পড়ে, ফলে শোষিত শক্তির পরিমাণ আয়নীকরণ শক্তির চেয়ে বেশি হলে পরমাণু হতে একটি ইলেকট্রন ছিটকে পড়ে। এই ঘটনাকে বলা হয় আলোক তড়িৎ প্রবাহ। তাহলে আলোক তড়িৎ প্রবাহ ঘটনাটা কখন ঘটে? গামা রশ্মি যদি কোনো পরমাণুতে সম্পূর্ণরূপে শোষিত হয় তাহলে সেখানে গামা রশ্মিটি উত্তেজিত হয়ে পড়ে, যার কারণে শোষিত শক্তির পরিমাণ আয়নীকরণ শক্তির পরিমাণের চেয়ে যদি বেশি হয় তাহলে সেখান থেকে একটা ইলেকট্রন ছিটকে পড়ে যায়। এই ঘটনাকে বলা হয় আলোক তড়িৎ প্রবাহ। এরপরে হচ্ছে কম্পটন প্রবাহ। এখন গামা রশ্মি যদি কোনো মুক্ত ইলেকট্রনের সঙ্গে অস্থিতিস্থাপক সংঘর্ষে লিপ্ত হয়, এখানে একটা গামা রশ্মি আর মনে করি এখানে একটা মুক্ত ইলেকট্রন আছে, এই গামা রশ্মি যদি মুক্ত ইলেকট্রনের সঙ্গে অস্থিতিস্থাপক সংঘর্ষের সৃষ্টি করে তাহলে গামা তাহলে একটি অংশ ইলেকট্রন এবং আরেকটি অংশ গামাতে বিক্ষিপ্ত হয়। এই ঘটনাকে বলা হয় কম্পটন প্রবাহ। এরপরে তিন নাম্বার পয়েন্টটি হচ্ছে ইলেকট্রন এবং পজিট্রন যুগল কণিকা উৎপাদন। এক্ষেত্রে কোন একটা গামা রশ্মি, সাপোজ মনে করি এটা একটা নিউক্লিয়াস, এখানে একটা গামা রশ্মি, এই গামা রশ্মি নিউক্লিয়াসের চারপাশ দিয়ে যাওয়ার সময় গামা রশ্মির একটা অংশ যদি ইলেকট্রন এবং গামা রশ্মির আরেকটি অংশ যদি পজিট্রনে পরিণত হয় তাহলে সেই ঘটনাকে বলা হয় ইলেকট্রন এবং পজিট্রন যুগল কণিকার উৎপাদন। তাহলে প্রশ্নটা আরেকবার বলতেছি, দেখো, বস্তুর সাথে গামা রশ্মি বিকরণটি বিকিরণের অন্তঃক্রিয়া তিন ধরনের হয়। এক নম্বর আলোক তড়িৎ প্রবাহ। গামা রশ্মি যদি কোনো বস্তুতে সম্পূর্ণরূপে শোষিত হয় তাহলে সেটি উত্তেজিত হয়ে পড়ে, ফলে শোষিত শক্তির পরিমাণ আয়নীকরণ শক্তির পরিমাণের চেয়ে বেশি হলে একটি ইলেকট্রন ইলেকট্রন ছিটকে পড়ে যায়। এই ঘটনাকে বলা হয় আলোক তড়িৎ প্রবাহ। দুই নম্বর কম্পটন প্রবাহ।
যদি কোনো গামা রশ্মি একটা মুক্ত ইলেকট্রনের সঙ্গে অস্থিতিস্থাপক সংঘর্ষের সৃষ্টি হয়, তাহলে গামা রশ্মির একটি অংশ ইলেকট্রনে এবং অপর অংশ অংশে গামা বিক্ষিপ্ত হয়। এই ঘটনাকে বলা হয় কম্পটন প্রবাহ। তিন নাম্বার, ইলেকট্রন এবং পজিট্রন যুগল কণিকা উৎপাদন, অর্থাৎ একটা ইলেকট্রন এবং একটা পজিট্রন কণিকা উৎপন্ন হবে। কিভাবে হবে? যদি কোনো গামা রশ্মি নিউক্লিয়াসের চারপাশে চলার সময় গামা এক অংশ হয়ে যাবে ইলেকট্রন, অপর অংশে পরিবর্তন হয়ে পজিট্রন কণিকা উৎপন্ন করবে। এগুলো কিন্তু অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে, যেহেতু থিওরিটিক্যাল লিখে দিলাম না, মুখে বুঝাই দিলাম। তাহলে আমরা দুইটা প্রশ্ন, একটা নিউক্লিয় বিক্রিয়ার শর্ত, আর একটা হচ্ছে বস্তুর সাথে গামা রশ্মির আন্তঃক্রিয়া। এরপরে হচ্ছে নিউক্লিয় বিক্রিয়ায় স্টাইল হিসেবে যথার্থ ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন। নিউক্লিয় বিক্রিয়ার প্রজেক্টাইল হিসেবে নিউট্রন যথার্থ। লক্ষ্যবস্তু নিউক্লিয়াস নিউক্লিয় বিক্রিয়ায় প্রজেক্টাইল হিসেবে নিউট্রন যথার্থ। এই কথাটা প্রমাণ করার জন্য আমাদের জাস্ট এই এই কথাটা মনে রাখতে হবে, লক্ষ্যবস্তু নিউক্লিয়াস, লক্ষ্যবস্তু নিউক্লিয়াস আর ধনাত্মক চার্জ। তো নিউক্লিয় বিক্রিয়ার ক্ষেত্রে প্রোটন, নিউট্রন, ডয়টেরন প্রভৃতি নিউক্লিয় বিক্রিয়ার জন্য প্রজেক্টাইল হিসেবে ভূমিকা রাখে। তাহলে প্রোটনও ভূমিকা রাখে, নিউট্রনও প্রজেক্টাইল রূপে ভূমিকা রাখে, ডয়টেরনও প্রজেক্টাইল রূপে ভূমিকা রাখে। তবে নিউট্রন, প্রোটন এবং ডয়টেরনের মধ্যে নিউট্রন সবথেকে বেশি প্রজেক্টাইল হিসাবে যথার্থ, কারণ নিরন্তরিত হওয়ার জন্য নিউট্রন লক্ষ্যবস্তু ধনাত্মক চার্জ দ্বারা বিকর্ষিত হয় না। অপরদিকে প্রোটন এবং ডয়টেরন লক্ষ্যবস্তুর ধনাত্মক চার্জ দ্বারা তীব্রভাবে বিকর্ষিত হয়, যার কারণে নিউক্লিয় বিক্রিয়ায় প্রজেক্টাইল হিসাবে নিউট্রন ব্যবহার যথার্থ। আমি আরও একবার বলতেছি, নিউক্লিয় বিক্রিয়ায় প্রোটন, নিউট্রন, ডয়টেরন প্রভৃতি নিউক্লিয় বিক্রিয়ায় প্রজেক্টাইল রূপে ভূমিকা পালন করে, তবে এদের মধ্যে নিউট্রন সর্বাপেক্ষা উৎকৃষ্ট। এর নিউট্রন লক্ষ্যবস্তু লক্ষ্যবস্তু নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ দ্বারা বিকর্ষিত হয় না, কিন্তু প্রোটন এবং ডয়টেরন কণিকা লক্ষ্যবস্তু নিউক্লিয়াসের ধনাত্মক চার্জ দ্বারা তীব্রভাবে বিকর্ষিত হওয়ায় নিউট্রনই প্রজেক্টাইল হিসাবে সবথেকে বেশি যথার্থ। এর পরের প্রশ্নে চলে যাব আমরা। এরপরে প্রশ্ন হচ্ছে নিউক্লিয় বিক্রিয়া শ্রেণী বিভাগ আলোচনা করো। তো নিউক্লিয়াসের পরিবর্তন অনুযায়ী নিউক্লিয় বিক্রিয়াকে আট ভাগে ভাগ করা হয়। আমি মুখে বলতেছি প্রশ্নটি, ছোট প্রশ্ন। নিউক্লিয়ার বিক্রিয়ার শ্রেণী বিভাগ। নিউক্লিয় বিক্রিয়াতে অবশ্যই নিউক্লিয়াস লাগবেই, কারণ নিউক্লিয় বিক্রিয়ায় নিউক্লিয়াসের গঠনে পরিবর্তন হতে হবে, এটা ছিল এক নাম্বার শর্ত। তাহলে নিউক্লিয়াসের এই পরিবর্তন অনুযায়ী নিউক্লিয় বিক্রিয়াকে আট ভাগে ভাগ করা হয়। এক নাম্বার কণা কণা বিক্রিয়া, দুই নাম্বার ক্যাপচার বিক্রিয়া, তিন নাম্বার বিভাজন বিক্রিয়া, চার নাম্বার সংযোজন বিক্রিয়া, পাঁচ নাম্বার নিঃসারী বিক্রিয়া, ছয় নাম্বার ট্রান্সমুটেশন বিক্রিয়া, সাত নাম্বার পিক আপ বিক্রিয়া এবং আট নাম্বার বিচ্ছুরণ বিক্রিয়া। এরপরে আমরা দেখেছিলাম নিউক্লিয় বিক্রিয়া সংজ্ঞাতে যে প্রক্রিয়ায় কোনো পরমাণু নিউক্লিয়াস স্বতঃস্ফূর্তভাবে বা কোনো কণার আঘাত দ্বারা নতুন কোনো পরমাণু নিউক্লিয়াসে পরিণত হয়, তাহলে এই যে কোনো কণার আঘাত দ্বারা বিক্রিয়াটা সংঘটিত হয়, তাহলে এই আঘাতপ্রাপ্ত কণার প্রকৃতি অনুযায়ী নিউক্লিয়ার বিক্রিয়াকে আবার ছয় ভাগে ভাগ করা হয়। এক নাম্বার হচ্ছে আলফা কণা দ্বারা সংঘটিত বিক্রিয়া, প্রোটন, দুই নাম্বার প্রোটন দ্বারা সংঘটিত বিক্রিয়া, তিন নাম্বার নিউট্রন দ্বারা সংঘটিত বিক্রিয়া, চার নাম্বার ডিউটেরন দ্বারা সংঘটিত বিক্রিয়া, পাঁচ নাম্বার ট্রিটিয়াম দ্বারা সংঘটিত বিক্রিয়া এবং ছয় নাম্বার ফোটন দ্বারা ফোটন দ্বারা সংঘটিত বিক্রিয়া। তাহলে এই ছিল নিউক্লিয় বিক্রিয়ার শ্রেণী বিভাগ। এরপরের প্রশ্নটি হচ্ছে নিউক্লিয় ফিউশনের তরল ফোঁটা মতবাদ আলোচনা করো। নিউক্লিয় ফিশনের তরল ফোঁটা মতবাদ।
মনে করি এগুলো হচ্ছে একটা পাত্রের তরল পদার্থ, এটা হচ্ছে তরল কণিকাগুলো, এরা স্বতঃস্ফূর্তভাবে অর্থাৎ মুক্তভাবে চলাচল করতে পারে। তাহলে তরলে তরলে অবস্থিত তরলে অবস্থিত অণুগুলো সেই পাত্রে মুক্তভাবে চলাচল করতে পারে। এখন এই যে তরলের যে অণুগুলো, এই তরলের অণুগুলো যদি স্পন্দিত হয় তাহলে তা ভেঙে সমান আকারে, সাপোজ এখানে যে অণুগুলো দেখতে পাচ্ছি, এখন এগুলোকে যদি স্পন্দিত করা হয় তাহলে এই একটা অণু ভেঙে গিয়ে দুইটা অণুতে পরিণত হবে। আবার যদি আবার এই অংশে যে তরলে যে অণুগুলো রয়েছে এখানে যদি কম্পন সৃষ্টি করা হয় অর্থাৎ স্পন্দিত হয়, তাহলে এখানকার প্রত্যেকটা অণু ভেঙে গিয়ে দুইটা করে অণু পরিণত হবে। প্রশ্নটা ছিল নিউক্লিয় ফিশনের তরল ফোঁটা মতবাদ। তাহলে এখানে দুইটা কথা বলা আছে, একটা নিউক্লিয় ফিশন আর তরল ফোঁটা। তো তরল ফোঁটা হচ্ছে কোনো তরল পদার্থের মধ্যে অবস্থিত অণুগুলোর মধ্যে স্পন্দিত ঘটানো হলে ওই অণুটি ভেঙে দুইটি অণুতে পরিণত হয়, একে বলা হয় তরল ফোঁটা মতবাদ। এখন এই তরল ফোঁটা মতবাদটি কি নিউক্লিয় ফিশনের ক্ষেত্রেও প্রযোজ্য কিনা এটা আমাদের জানতে হবে। তো আমরা তরল ফোঁটাতে দেখলাম একটা অণু ভেঙে দুটা অণুতে পরিণত হয়েছে। আবার নিউক্লিয় ফিশন বিক্রিয়াতেও আমরা জানি একটা ভারী নিউক্লিয়াস ভেঙে দুইটি হালকা নিউক্লিয়াসে পরিণত হয়, তাহলে দুইটা কি সামঞ্জস্যপূর্ণ বৈশিষ্ট্য প্রকাশ করে। তাই বলা যায় নিউক্লিয় ফিশন তরল ফোঁটা মতবাদ অনুসরণ করে। তাহলে এই ছিল আজকের লেকচার। পরবর্তী লেকচারে আমরা এই চ্যাপ্টারে বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।